বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে দেখাবো গ্রামের বাড়িতে কাঠের উনুনে কিভাবে খুব সহজ পদ্ধতিতে মাংস রান্না করা হয়, সেটা হচ্ছে চিকেন। তো এর জন্য প্রথমে আমার মা আলুগুলো কড়াইতে ভেজে নিল। এর আগে অনেকগুলো তরকারি রান্না করা হচ্ছে, তো ওই জন্য কড়াইটা একটু হলুদ হয়ে গেছে আর কি, ওটা তোমরা স্কিপ করো। তারপরে বিভিন্ন রকম মশলা যেমন হচ্ছে রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা, জিরে, ধনে বাটা, এগুলো সব করে নেওয়া হয়েছিল, আদা বাটা। তারপরে যে কড়াইতে দিয়ে সব মশলাগুলো একেবারে দিয়ে নেবে আমার মা, সেটা তোমরা আগেতে ম্যারিনেটও করে নিতে পারো, তোমাদের যতটা পরিমাণ মশলা দরকার ততটা পরিমাণে করে নেবে। আর এইভাবে না রান্না করলে খুব টেস্ট হয় মাংসটা। আমরা ভেজে রান্না করি না, আমরা এভাবে রান্না করি, কষিয়ে রান্না করি। তো মানে কড়াইতে আগে মশলাগুলো না ভেজে প্রথমে এইভাবে দিয়ে কষিয়ে রান্না করি আর কি। তো সব মশলাগুলো দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে এটা নাড়াচাড়া করে নিয়ে সেটা উনুনের উপরে বসাতে হবে। তো উনুনের উপর বসে তেল দিতে তো একদমই ভুলবে না পরিমাণ মতো। তো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। আলুগুলো তোমরা দিয়ে নেবে, কারণ আলুটা গলতে একটু দেরি হবে, আর চিকেন তো বেশি জাল মানে খায় না আর কি। তো তারপরে যে যখন এটার থেকে তেল ছেড়ে দেবে তখন তোমরা এর মধ্যে দেখো তো গরম জল দিয়ে দেবে, কারণ মাংসতে না গরম জল দিলে খুব টেস্ট হয় মাংসটা। তো খুব বেশি জল দেবে না, কারণ চিকেন তো অল্পতেই গলে যায় আর কি। তারপরে ফুটিয়ে নিয়ে লাস্টে তোমরা এটাতে গরম মশলা আর একটু যদি পারো তো ভাজা জিরে আর ধনে বাটা দিয়ে দেবে, তাহলে মাংসের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে দেখো কি দারুণ কালার এসেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা বাড়িতে ট্রাই করবে। বাই।